Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের স্বাগত। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সত্যি অনেক দিন, প্রচুর প্রচুর দিন, অনেক দিন আমি ব্লগ দিইনি। তো আজকে আমার মনটা সত্যি খুব খুশি, খুব খুশি। মানে এতদিন তো গাধার মতো খেটেই গেছি, তো একটু আলোর আশা দেখতে পেয়েছি আমি একটু। তো সেটা কি সেটা তোমরা তো দেখতে থাম্বনেল দেখলে বুঝতে পারবে, পারছো। আর তাছাড়াও আমি তোমাদের বলবো সেটা কি। তো সেই জন্য মনটা আজকে খুব খুশি, খুব খুশি। তার মধ্যে সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি।
কিটা?
তো বৃষ্টির জন্য তো ঘর থেকে বেরোতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, ওই হুটোপাটা করে কাজ ছেড়ে চলে আসতে হচ্ছে। আর আমার ঘরটা অন্ধকার দেখতে পাচ্ছ, আমার মেয়ের চোখে খোঁচা লেগে যাচ্ছিল। ঘরটা দেখতে পাচ্ছ অন্ধকার ছাটা কেন জানো? সব খাটের স্ট্যান্ডে আমার জামা কাপড় মেলা রয়েছে, তার মধ্যে দেখো বিছানায় জল পড়ে, শুয়ে শান্তি নেই, তো পা গুটিয়ে শুতে হয়। বাক্সের ওপরটা জল পড়ে ভিতরে ভিজে গেছে, জানি না বাক্সের ভিতরে রসে রসে জল গিয়েছে কিনা। তো এত কষ্টের মধ্যে থাকি, শুধু ওই একটু আশায় আছি যদি কিছু হয়, যদি কিছু হয়। তো এত কষ্ট করেও পড়ে রয়েছি। তো সেই আশাটা আমি কালকে আমার কালকে ফোনটা এসেছিল, কিন্তু কালকে এত বৃষ্টি হচ্ছিল যার জন্য কালকে ওটা হচ্ছে দিতে আসতে পারিনি। আমাকে ফোন করে বলল যে তোমার এটা এসেছে, তো আমি ওটা আজকে যেতে পার, কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল যে ওটা এসেছে, তো আমি আজকে যেতে পারবো না, এত বৃষ্টি হচ্ছে, কালকে দেবো, আর যদি তুমি আসতে পারো তাহলে নিয়ে যাও। তো সেই জন্য আমি বললাম না, আমিও যেতে পারবো না, এত বৃষ্টিতে কি করে যাব। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে সকালবেলা সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্কুলে দিয়ে বাড়ি এসে মানে কোনো কাজ নেই, দিয়ে খাটে গড়াগড়ি খাচ্ছে। তখন ফোন আসলো আমার, তো ফোন আসলো দিয়ে তখন বললো যে আমি এসছি এই জায়গায়, এই জায়গায় এসে নিয়ে যাও। তখন আমি নিয়ে আসলাম। এই দেখো গুগল অ্যাড্রেস দেখেছো? এটা যদি হাতে পাই কে খুশি হবে না বলো? প্রত্যেক যারা ভিতরে কি আছে সে একমাত্র হচ্ছে কি যে ভগবানই বলবো, ভগবানই জানে ভিতরে কি।
ভেতরে কি আছে? আমার মুখের কথা কেড়ে নেবে।
আমি এখনো পর্যন্ত এটাকে খুলিনি, দেখিনি। তো আজকে এটাকে ঠিক করব। অবশ্য আমি এটা অনলাইনে দোকানে যাব, যেহেতু আমি নিজে পারি না, আমি অত বুঝি না, তো অনলাইনে দোকানে যাব। আমি চ্যানেলটা অনলাইনে দোকান থেকে খুলেছিলাম, তো আগের চ্যানেলটা আমার হ্যাক করে দিয়েছিল, সেই জন্য আমি পরে অনলাইনের দোকান থেকে খুলেছিলাম। তো এখন অনলাইনের দোকানে যাবো। আমি একবার ফোন করলাম যে ফাঁকা আছে কিনা, বললো না, কিছুক্ষণের মধ্যে ফাঁকা হয়ে যাবে। আমি বললাম তাহলে তুমি ফোন করো, বললো ঠিক আছে। তো সেই জন্য বসে আছি, আর তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তোমাদেরকে দেখাবো না, তোমাদের জন্য এটা আমি হাতে পেয়েছি, আর তোমাদেরকে দেখাবো না তাই কি হতে পারে? তো এটার জন্য আজকে আমি সত্যিই খুব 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 খুশি। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের জন্য আজকে আমি এই ভালোবাসাটা হাতে পেয়েছি। আমি অবশ্য এটা অনেকদিন আগেই পেতাম, দুই মাস, প্রায় দুই মাস, দুই মাস ধরে মানে এত গরম পড়েছিল। আর আমি তোমাদেরকে বললামই আমি অত বুঝি না, তো সেই জন্য কিছু হলেই আমি ওই ভাইটার কাছে যাই, ও ঠিক করে দেয়। তো ওটা দেখলাম অটোমেটিক মানে মনিটাইজেশনটা সরে গিয়েছে। তো আমি বললাম ঠিক আছে যাবো, আজ যাবো না কাল যাবো, ঠিক করে দেবে। তো করতে করতে দু মাস হয়ে গেল। দু মাস পরে যখন গেলাম তখন আমাকে বললো তোমার এই যে গুগল থেকে একটা চিঠি আসবে, ওই পিনটা লাগবে এখানে। আমি বলছি এ মা, তাহলে ওটা তো আমার এতদিনে আসেনি, দু মাস হয়ে গেল। দিয়ে বললো ঠিক আছে, আমি আবার ইয়ে করে দিলাম, মেসেজ করে দিলাম, তো চলে আসবে। তো এক সপ্তাহের মধ্যেই পেয়ে গেছি হাতে, এক সপ্তাহ গুনে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে আমি হাতে এটা পেয়ে গেছি। তো সত্যি খুব খুশি। আর ও মানে ও ভাইটাও খুব খুশি, ও খুব খুশি যে ও আমার সঙ্গে একটু মানে ভালো করে কথা বললো, বা এবার তোমার মানে খুব ভালো হবে। তো যাই হোক, জানি না কতটা ভালো হবে, তোমরা পাশে থাকলে হবে। তো যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগ এইটুকুই। Tata, bye bye.